উন্নতি হয়েছে। আগে মানে যা হয়তো হ্যাঁ ফালাই দিত, এখন আর এটা করে না। মানে অন্যজনের কাছে মার খাইতো কিন্তু হ্যাঁ দিত না মার, উল্টা ঘরে মারধর করতো অন্যজনরে। হ্যাঁ, দুষ্টুমি একটু বেশি করতো, এখন আর এটা করে না, অনেকটা পরিবর্তন হয়েছে ডাক্তার স্যারের সাথে দেখানোর পরে। আমার নাম সোনালী রানী দাস, ও হচ্ছে আমার ছেলে অয়নচন্দ্র দাস। আমরা আসছি মাইজদি সোনাপুর থেকে। হের বয়স পাঁচ বছর। হের হবার পর সুস্থ ছিল, চার বছর পর থেকে খিচুনি হইতো, তখন বুঝতে পারতাম না হের জ্বরের সাথে খিচুড়িটা হইতো। তো ডাক্তার দেখাইছি, তারপর হেরা বলছে যে জ্বর বেশি থাকলে হেরে মানে হালকা জ্বর থাকলে খিচুড়ির একটা ট্যাবলেট দিছিল, এটা নাফা ওষুধের সাথে মিশে খাওয়ার জন্য। তো খাওয়ালে আর জ্বর থাকতো না, খিচুড়ি আসতো না। তো এরপরে দেখি হ্যাঁ জ্বর আসলে খিচুড়ি হয় না। এরপরে মাঝে মধ্যে জ্বর ছাড়া খিচুড়ি হতো। আমার জালের ছেলে হয়েছে সোনামুড়ি সেন্ট্রাল হসপিটালে। তখন আমার শাশুড়ি আমার যা একটা মহিলার সাথে দেখা হয়েছিল। তো আমার শাশুড়ি বলছে, সেই মহিলা বলছিল হ্যাঁ নাতি না ছেলের খিচুড়ি হইতো মাঝে মধ্যে। তো এইদিকে বলছে Jibon Alo Hospital ঈমাম হোসেন স্যার আছে। তো হেরা তো আমার মা বলছে তাহলে ঠিক আছে বাড়ির যে আমি আলোচনা করবো পরে। তখন মা আমার শাশুড়ির নাম্বার নিতে পারে না ওই মহিলার থেকে। তারপর আমি আমার যা ইউটিউবে আমার মোবাইল থেকে ইউটিউবে সার্চ দিই, স্যারের এই হসপিটালের নামও বার করছে, স্যারের নামও বার করছে। করে আমি ওই দিনে সিরিয়াল দিই, তিন দিন পরে আসি। এনে তিনবার আসছে। ওষুধ খাওয়ার একটা শুধু ওষুধ দিছে, প্রথম ওষুধ দিছে এক একটা ট্যাবলেট দুই বেলা খাওয়াইতে মধ্যে করে। এখন যখন পরিবর্তন হয়েছে তো স্যার এখন একটা ট্যাবলেটই দিছে, এক ওষুধ দুইটা একদিনে খাওয়ার জন্য, সকাল আর দুই বেলা করে খাওয়ার জন্য দুধের সাথে, সকাল আর রাত্রে। এখন আর কোনো সমস্যা হচ্ছে ব্রেন টেন, অন্য কোনো সমস্যা নাই। ব্রেন টেনে কি ইকুলো নামে একটা সমস্যা আছে, এটার কারণে খিচুড়ি হইতো। বলছে ওষুধ খাওয়ার পরে খিচুড়ি ঠাকুর আশীর্বাদে ভালো হয়ে যাবে এটা বলছে। এখন তো দেখি ভালো আছে। এনে তিনবার আসছে। খিচুড়ি উঠলে হয় প্রথমে বলতে পারতো না, মানে পাটা বা পা নাড়াচাড়া করতো, ঘুমের ভিতরে হইতো সবসময়, রাত্রে হইতো ঘুমের ভিতরে, এখনো ঘুমের ভিতরে হইতো, এখন তো হয় না। তো বলতাম মানে বলতে পারতো না, হ্যাঁ কারণ হয়তো ব্রেনে একটু সমস্যা আছে এই জন্য বলতে পারতো না। তো বুঝতে পারতাম তখন পা নাড়াচাড়া করতো, নাড়াচাড়া করার পরে অনেক সময় বমি করতো, বমি করার পর হ্যাঁ একটু ঠিক হয়ে যেত। আসতো যে কিন্তু হ্যাঁ মানে পা দিয়ে আর হাঁটতে পারতো না, অনেক কষ্ট হইতো। এরপর আস্তে আস্তে ঠিক হয়ে যেত, মানে হ্যাঁ তখন কিছু বলতে পারতো না, যখন সম্পূর্ণ সুস্থ তাও তখন বলতে পারে। তখন বুঝতে পারে না যে হ্যাঁ ব্রেন। হ্যাঁ আবার সমস্যা ছিল, হ্যাঁ যা হয়তো মানে ফালাই দিত মেলামারি, এখন আর এটা করে না। এখন যেটা দেখে কাছে এনে দিয়ে যাইবো, মা এটা ধরেন, আগে ফালাইতো এখন আর ফালায় না। উন্নতি হচ্ছে। আগে মানে যা হয়তো হ্যাঁ ফালাই দিত, এখন আর এটা করে না। মানে অন্যজনের কাছে মার খাইতো কিন্তু হ্যাঁ দিত না মার, উল্টা ঘরে মারধর করতো অন্যজনরে। হ্যাঁ, দুষ্টুমি একটু বেশি করতো, এখন আর এটা করে না, অনেকটা পরিবর্তন হয়েছে। ডাক্তার স্যারের সাথে দেখানোর পরে। হ্যাঁ, একটু হয়েছে, হসপিটালে হয়েছে, হ্যাঁ নর্মাল ডেলিভারি হয়েছে। আগে আমার ছেলে দুষ্টামি করতো বেশি, তারপরে এটা ফালাই দিত, খিচুনি আসলে হ্যাঁ অন্যরকম হয়ে যেত, তখন কান্নাকাটি পড়ে যেত সবার। আমার ঘরে শ্বশুর আছে, দেবর আছে, শাশুড়ি আছে, পিতা শাশুড়ি যা আছে সবাই আছে, সবাই অন্যরকম। অনেক ওরা অনেক জায়গায় নিয়ে গিয়েছিল, তখন আবার হ্যাঁ ঠিক হয়ে যেত। তারপর ভগবান মিলে দিছে স্যারের দেশ, তারপর এখন ঠাকুরদের আশীর্বাদ ভালো আছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে। হম, আমার শ্বশুর অনেক কষ্ট করছে নাতির জন্য। হ্যাঁ, কান্নাকাটি করতো, এরা অনেক কান্নাকাটি করতো। আমার একদিন জীবন আলো হসপিটালে আসার পর ইমাম হোসেন স্যারকে দেখার পর দুই মাসের মধ্যে আমার ছেলের খিচুনি পুরোপুরি ভালো হয়ে গেছে।